যারা বলে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে মানুষ ভাড়া করে আনা হয়, যারা বলে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে মানুষ ভাড়া করে আনা হয়, তাদেরকে বলতে চাই, তোমাদেরকে একটা উদাহরণ দেই, একটু ভালো করে কথাগুলো শুনবা। মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে তো লাখ লাখ মানুষ হয়, দশ লাখ, পনেরো লাখ, এর বেশিও হয়। তো আমি একটা উদাহরণ দিতে চাই, যদি মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে দুই লাখ মানুষ হয়, যদি দুই লাখ মানুষকে একশো টাকা করে দেওয়া হয় তাহলে কত হয়? তুমি যদি বস্তা, তুমি যদি কোরআনের ময়দানে যদি ভালোভাবে আলোচনা করতে, তাহলে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কখনো সমালোচনা করতে না। মিজানুর রহমান আজহারী হুজুর হলো যুবকদের আইডল। উনি তো কোরআন থেকে কথা বলতেছে, উনি তো কোরআনের বাইরে কথা বলতেছে না। তাহলে আপনারা কেন মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে সমালোচনা করেন? উনি তো একজন আলেম, নাকি উনি আলেম না? কোনটা? উনি তো একজন আলেম, উনি তো কোরআনের কথা বলেন। মানুষ তো ফেরেশতা না যে মানুষ ভুল করবে না, মানুষ বলতেই ভুল। কি রে ভাই, আপনারা ওয়াজের মঞ্চে এসে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে সমালোচনা করেন, আপনারা কি ভুল করেন না? মানুষ বলতেই তো ভুল। হয়তো আপনি ওয়াজের মঞ্চে এক দেড় ঘন্টা বক্তব্য কোরআনের কথা বলতেছেন, তো এর ভিতরে তো আপনার একটা কথা ইয়া হতে পারে, কাটছিট হতে পারে। তো মানুষ তো ফেরেশতা না ভাই, মানুষ বলতেই তো ভুল। তো সেই কারণে কি আপনারা ফতুয়া দিয়ে দেন যে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে টাকা দিয়ে মানুষ কিনে ভাড়া করে আনা হয়? এটা কোনো কথা? কোনো একজন আলেমের কারণে যদি একটা মানুষ খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসে, এটা আমাদের জন্য ভালো। কেননা আমরা মুসলমান, আমরা চাই আমাদের এক অন্য মুসলমান ভাই খারাপ পথে না যাক। তো মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে লাখ লাখ মানুষ হয়, এটা আমাদের গর্ব করা উচিত, আমাদের গর্ব করা উচিত। কেননা মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে লাখ লাখ মানুষ হয়, তারা খারাপ পথ থেকে ভালো ভালো পথে ফিরে আসতেছে। মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে কেন লাখ লাখ কেন মানুষ হয়, সেটা দেখেই কিছু কিছু মানুষের চুলকানি উঠে গেছে, তাদের সহ্য হইতেছে না কেন মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে লাখ লাখ মানুষ হয়। এই প্যারেড ময়দান, চট্টগ্রাম প্যারেড ময়দান, এই ময়দানে কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব কথা বলতেন, কিন্তু জালিম ফেসিস হাসিনার কারণে কোরআনের পাখি এই ময়দানে আর কথা বলতে পারেন নাই। এখন যুবকদের আইডল আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এই ময়দানে আবার লাখ লাখ মানুষের সামনে কোরআনের কথা বলবে। তো যারাই মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে সমালোচনা করো, তাদেরকে বলতে চাই, তোমরা চকবাজার প্যারেড ময়দানে এসে একটু ওনার কথাগুলো শুই না যাইও। আর লাখ লাখ মানুষ কেন আসে একটা বার আইসা জিজ্ঞাসা করে যাইও যে মিজানুর রহমান আজহার হুজুরের মাহফিলে কেন লাখ লাখ মানুষ আসে, একবার আইসা জিজ্ঞেস করো কেন আসে, তাদের কি কি টাকা দিয়ে কিনা আনা হয়েছে নাকি তাদেরকে ভাড়া করে আনা হয়েছে, একটা বার এসে জিজ্ঞেস করো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।